আচ্ছা, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতে তো অনেক ছোট ছোট প্রতিরোধ হচ্ছিল, তাই না? কিন্তু সেই বিচ্ছিন্ন প্রতিরোধগুলো কিভাবে একটা সংগঠিত জাতীয় আন্দোলনে রূপ নিল? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই গল্পটাই দেখব, ভারতের জেগে ওঠার কাহিনী। আলোচনাটা শুরুই করা যাক এই প্রশ্নটা দিয়ে। 1857 সালের সেই বিশাল ঘটনা, এটা কি শুধু কিছু ডিসগ্রান্টলড বা অসন্তুষ্ট সৈন্যের বিদ্রোহ ছিল, নাকি এর শেকড় আরও অনেক গভীরে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে, যা আমাদের নিয়ে যাবে ভারতীয় জাতীয়তাবাদের এক জটিল ইতিহাসের ভেতরে।
আমাদের আজকের এই আলোচনা মোটামুটি এই পাঁচটি ধাপে এগোবে। প্রথমে আমরা দেখব বিদ্রোহের পেছনের কারণগুলো কি ছিল, তারপর সেই বিদ্রোহ আর তার ফলাফল নিয়ে কথা বলবো, আর শেষে দেখব কিভাবে আবেদন নিবেদনের রাজনীতি থেকে একেবারে সরাসরি স্বশাসনের দাবি উঠে এলো।
তো চলুন একটু গভীরে যাওয়া যাক। 1857 সালের যে বিস্ফোরণের কথা আমরা বলি, সেটা কিন্তু হঠাৎ করে একদিনে ঘটে যায়নি। এর পেছনে কয়েক দশক ধরে ভারতীয় সমাজের একেবারে ভেতরে অসন্তোষের আগুন জমছিল। কারণগুলো ছিল অনেক, আর সব একসাথে মিশে গিয়েছিল। যেমন ধরুন রাজনৈতিক দিকটা, মুঘল বা নবাবদের ক্ষমতা কেড়ে নিয়ে তাদের অপমান করা হচ্ছিল। অর্থনৈতিক দিকটা তো আরও ভয়াবহ, দেশের সব সম্পদ চলে যাচ্ছে ব্রিটেনে। এনাম কমিশনের মতো পদক্ষেপ দিয়ে হাজার হাজার মানুষের জমি কেড়ে নেওয়া হচ্ছে। আর তার উপর ছিল সামাজিক আর ধর্মীয় রীতিতে হস্তক্ষেপ। সতীদাহ বা বিধবা বিবাহের মতো বিষয়ে আইন তৈরি করা হচ্ছিল, যা সাধারণ মানুষের মনে একটা গভীর ভয় আর সন্দেহের জন্ম দিচ্ছিল।
এ কথাটা একবার ভাবুন তো, আর এটা কিন্তু কোনো ভারতীয় নেতার কথা নয়, বলেছেন একজন হাই র্যাঙ্কিং ব্রিটিশ কর্মকর্তাই। জন সুলিভানের এই একটা লাইনে পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। অর্থনৈতিক শোষণটা যে কতটা পরিকল্পিত ছিল, এটা তারই প্রমাণ। ভারতের সবকিছু শুষে নিয়ে ব্রিটেনকে ভুরিয়ে তোলার একটা নিখুঁত সিস্টেম।
এবার আসা যাক সেই আসল ঘটনায়, 1857 সাল, যখন ওই জমে থাকা অসন্তোষের বারুদে একটা ছোট্ট স্ফুলিঙ্গ আগুন ধরিয়ে দিল, আর সেই আগুন হয়ে উঠল এক বিশাল দাবানল। আর সেই স্ফুলিঙ্গটা ছিল এই চর্বি মাখানো কার্তুজ। হিন্দুদের জন্য গরু পবিত্র আর মুসলিমদের জন্য শুকর হারাম। তো যখন গুজব রটল যে সৈনিকদের এই কার্তুজ দাঁত দিয়ে ছিঁড়তে হবে, তখন তাদের মনে হল ব্রিটিশরা জেনে শুনেই তাদের ধর্ম নষ্ট করতে চাইছে। এটাই ছিল বিদ্রোহের ইমিডিয়েট ট্রিগার।
এখন কথা হলো, এই বিদ্রোহকে ইতিহাস কিভাবে দেখে? ব্রিটিশরা তো সবসময় এটাকে একটা সামান্য সিপাহী বিদ্রোহ বলে চালিয়ে দিতে চেয়েছে। কারণটা সহজ, তাহলে তাদের শাসনের উপর কোনো প্রশ্ন ওঠে না। কিন্তু মজার ব্যাপার হলো, অনেক পরে তাদেরই কিছু ঐতিহাসিক, যেমন জুডিথ ব্রাউন, এটা মেনে নিতে বাধ্য হন যে এই ব্যাখ্যাটা আসলে ছিল নিজেদের শাসন বাঁচানোর একটা কৌশল। সত্যিটা তো হলো, এটা শুধু সিপাহীদের বিদ্রোহ ছিল না, সাধারণ মানুষও এতে ঝাঁপিয়ে পড়েছিল।
বিদ্রোহ তো শেষ পর্যন্ত দমন করা হলো, কিন্তু এর ফল ছিল সুদূর প্রসারী। ব্রিটিশরা বেশ ভালোভাবেই বুঝেছিল যে তাদের শাসন পদ্ধতি এবার বদলাতে হবে। চলুন দেখি এই বিদ্রোহের পর তারা ভারতে নিজেদের কন্ট্রোলকে আরও কিভাবে মজবুত করল।
সবচেয়ে বড় আর তাৎক্ষণিক যে পরিবর্তনটা হলো সেটা এটাই, এক ধাক্কায় ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রায় ১০০ বছরের শাসনের অবসান ঘটল। ক্ষমতার কেন্দ্রবিন্দু কলকাতা থেকে সোজা চলে গেল লন্ডনে, আর শুরু হল ব্রিটিশ রাজের সরাসরি শাসন।
আর এই নতুন শাসনে কন্ট্রোল আরও অনেক বেশি টাইট হল। রানী ভিক্টোরিয়াকে ভারত সম্রাজ্ঞী বা এমপ্রেস অফ ইন্ডিয়া ঘোষণা করা হলো, যা ছিল ব্রিটিশ ক্ষমতার একটা চূড়ান্ত প্রতীক। যারা বিদ্রোহ দমনে সাহায্য করেছিল সেই সব রাজপুত্র আর জমিদারদের পুরস্কৃত করা হলো। তবে সবচেয়ে খারাপ দিকটা ছিল জাতিগত বিভেদকে একেবারে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হলো। হোয়াইটম্যানস বার্ডেন বা শ্বেতাঙ্গদের বোঝার তত্ত্ব দিয়ে এটা বোঝানো হলো যে ভারতীয়দের শাসন করাটা তাদের একটা নৈতিক দায়িত্ব। আর এর ফলেই সব জায়গায় বর্ণ বিদ্বেষমূলক নিয়মকানুন, যেমন শুধুমাত্র ইউরোপীয়দের জন্য সাইনবোর্ড, এসব চালু হল।
সশস্ত্র বিদ্রোহের ব্যর্থতা থেকে ভারতীয়রা একটা নতুন জিনিস শিখল। শিক্ষিত ভারতীয়রা বুঝতে পারলেন যে এখন আর একা একা লড়ে লাভ নেই, প্রতিরোধ করতে হলে একসাথে সংগঠিতভাবে করতে হবে, রাজনৈতিক উপায়ের। এই রাজনৈতিক জাগরণের পেছনে একটা বড় ঘটনা ছিল ইলবার্ট বিল বিতর্ক। বিলটা কি ছিল? এটা ভারতীয় বিচারকদের ইউরোপীয়দের বিচার করার ক্ষমতা দিতে চেয়েছিল, কিন্তু ব্রিটিশদের এত তীব্র বিরোধিতার মুখে বিলটা যখন প্রায় বাতিল হয়ে গেল, তখন শিক্ষিত ভারতীয়রা বুঝলেন যে শুধু আবেদন নিবেদন করে কোনো লাভ হবে না, একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক সংগঠন দরকার। আর সেই প্রয়োজন থেকেই জন্ম হল ভারতীয় জাতীয় কংগ্রেসের। ১৮৮৫ সাল ৭২ জন প্রতিনিধি, যাদের বেশিরভাগই ছিলেন আইনজীবী, তারা একসাথে হয়ে এই সংগঠনটা তৈরি করলেন। তবে তাদের প্রাথমিক লক্ষ্য কিন্তু স্বাধীনতা ছিল না। তাদের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের কাছে বিভিন্ন সংস্কারের জন্য আবেদন নিবেদন করা। কিন্তু একটা বড় সংগঠনে তো আর সবার মতো এক হয় না, তাই না? কংগ্রেসের ভেতরেও খুব তাড়াতাড়ি আবেদন নিবেদনের রাজনীতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করল, আর আন্দোলনের লক্ষ্য কী হবে তা নিয়ে একটা বড় সড় মতের বিভাজন তৈরি হল।
এই বিভাজনটা এখানে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। একদিকে ছিলেন নরমপন্থীরা, যারা ব্রিটিশ শাসনের অধীনে থেকেই কিছু সংস্কার চাইতেন, আর অন্যদিকে ছিলেন চরমপন্থীরা, যারা ব্রিটিশদের অধ্যাত্ম, শোষণ আর দুর্ভিক্ষ দেখে হতাশ হয়ে পড়েছিলেন। তারা জাপানের মতো একটা এশীয় শক্তির উত্থান থেকে প্রেরণা নিলেন এবং বিশ্বাস করতে শুরু করলেন যে অধিকার ভিক্ষা করে পাওয়া যায় না, আদায় করে নিতে হয়।
আর এই নতুন আক্রমণাত্মক জাতীয়তাবাদের সবচেয়ে পরিচিত মুখ হয়ে উঠলেন বাল গঙ্গাধর তিলক। তিনি নরমপন্থীদের ওই আবেদন নিবেদনের রাজনীতিতে একদমই বিশ্বাস করতেন না। তার দর্শন ছিল আত্মশক্তি আর আত্মত্যাগের। আর তিনিই সেই ঐতিহাসিক ঘোষণাটা দিয়েছিলেন, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই। এই একটা লাইন ভারতীয় জাতীয়তাবাদের গতিপথকে চিরদিনের জন্য পাল্টে দিল। এখন আর সংস্কারের আবেদন নয়, দাবি উঠল সরাসরি স্বশাসনের, অর্থাৎ স্বরাজের।
তাহলে আমরা দেখলাম স্বরাজের দাবি তো উঠে গেল, কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়, যে জাতির নেতারা কর্মপন্থা নিয়ে দুই ভাগে বিভক্ত, নরমপন্থী আর চরমপন্থী, তারা একসাথে হয়ে এই বিশাল লক্ষ্যটা অর্জন করবে কিভাবে?
ভারতের স্বাধীনতা সংগ্রামের পরের অধ্যায়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল কিন্তু এটাই।